মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ছোটবেলায় মা বলতো, বেশি করে খা, বসন্ত রোগ হবে না। তো বাজারে গিয়ে সেই বসন্ত রোগের প্রতিষেধককে খুঁজে পেলাম, তা দিয়ে তৈরি করলাম আজ এক সুস্বাদু রেসিপি। আসুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এক মুঠো কচি সজনার ডাঁটাকে কিনে নিয়ে এসেছি এবং সেগুলোকে লম্বা লম্বা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সাথে ভিজিয়ে নিয়েছি মটর ডাল। মটর ডালটা আগের থেকে ভিজাইনি আমি, মটর ডালটা সকালবেলা একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এইবার ওই বাটা মটর ডালের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটু বেশি সময় ধরে যদি ব্যাটারটা ফেটিয়ে নেন তাহলে বড়াটা অনেক সফট এবং মুচমুচে হবে। অন্যদিকে নিয়ে নিয়েছি কড়াই, কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে মটর ডালের কতগুলো বড়া ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে বড়াগুলো ভেজে নিতে হবে। আর এই ভাজার সময় গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। খুব কড়া করে ভাজা যাবে না, একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে বড়াগুলো ভেতর থেকে সুন্দর করে ভাজা হবে। এইবার ওই তেলে আরেকটু তেল অ্যাড করলাম, তাতে দিয়ে দিলাম আগের থেকে কেটে রাখা ডুমো করে আলুর টুকরোগুলো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলে ফোড়ন দিলাম গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, তাতে এবার আগের থেকে টুকরো করে কেটে রাখা কচি সজনের ডাঁটাগুলো ভাজতে দিয়ে দিলাম। কিছুক্ষণ এপিটোপিট করে ভেজে নিয়ে এবার তাতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। খুব বেশি জিরে গুঁড়ো দেবো না, এটা হালকা পাতলা ঝোলটা হবে। জল দিয়ে দিলাম। এবার ওই জলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। ঝাল অনুযায়ী কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। মিষ্টি মিষ্টি হয়, আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনি দেবেন, নতুবা স্কিপ করতে পারেন। মশলাটা কষে আসা পর্যন্ত ঝোলটা শুকিয়ে যেতে হবে। মশলাটা কষে এসেছে। এইবার ঝোলের জন্য প্রয়োজন মতো আবারও জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, তাতে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মটর ডালের বড়াগুলো। বড়াগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। আর যতটুকু ঝোল রাখবো তার থেকে একটু বেশি পরিমাণে ঝোল রাখতে হবে, কারণ মটর ডালের বড়াগুলো অনেকটা জল টেনে নেয়। গ্যাস বন্ধ করে ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল কচি সজনের ঝোল। তো লোহার কড়াইয়ে রান্নাটা করেছি, তাই তরকারির রঙটা একটু অন্যরকম হয়েছে। গরম গরম ভাতে গরমের দিনে উপভোগ করুন সুস্বাদু কচি সজনার ঝোল। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।